হায় আল্লাহ, আমার সব দুধ নষ্ট হয়ে গেল। আমার দুধের জরিমানা না দিলে আজকে এদেরকে যেতে দিব না।
এই স্টুপিড, দিন কেন নাকি দেখে পথ চলতে পারিস না?
আর এখানে আমার কি দোষ বলুন, আপনারাই তো উল্টাপাল্টা ভাবে গাড়ি চালাচ্ছিলেন।
এই Sruti, এদের সাথে এত কথা কিসের? মশা মারতে কামান দেখাতে হবে নাকি?
হ্যাঁ মামা, তুমি একদম ঠিক কথা বলেছো, চলো এখান থেকে।
চল।
মা, ও মা, বাবা কই?
তোর বাবা তো ঘরে শুয়ে আছে। তোর বাবার গায়ে জ্বর এসেছে। গতকালকে তোর বাবা যখন গরু নিয়ে বাড়ি আসছিল তখন ওই চেয়ারম্যানের বোন তার গাড়িটা প্রায় তোর বাবার গায়ে উঠিয়ে দিচ্ছিল। এতে তোর বাবা ভয় পেয়ে তার গায়ে খুব জ্বর এসেছে। বাবা
চেয়ারম্যানের বোনের আজকে খবর আছে। আমি বাড়িতে আসছিলাম, পথে দেখি কি একটা ছেলের সাথেও বেয়াদবি করছে। আমার প্রতিবাদ করা উচিত ছিল। আমি যাচ্ছি, আমি যাচ্ছি চেয়ারম্যানের বাড়িতে।
দাঁড়া, যাস রে বাবা, ওরা ভালো মানুষ না, তুই গেলে ওরা তোকে মারতে পারে।
মারলে মারুক, আমি বেঁচে থাকতে আমার বাবার সাথে কেউ বেয়াদবি করবে আমি মেনে নেব না।
মাথা ঠান্ডা কর বাবা, তোর বাবা সুস্থ হোক, তারপর তোর বাবা চেয়ারম্যানকে যেয়ে বুঝিয়ে বলবে।
ঠিক আছে মা, আজকে শুধু তোমার কারণে আমি ওকে মাফ করে দিলাম, কিন্তু এর পরে যদি আর কোনো বেয়াদবি করে তাহলে ওকে আমি ছাড়বো না। তুমি যাও, ঘরে যাও। বেরো, গাড়ি থেকে বেরো। তোদের জন্য গ্রামের একটা মানুষও সুস্থভাবে থাকতে পারে না। বেরো।
How dare you touch my car!
এই, মোটে ইংরেজি বলবি না, মোটে ইংরেজি বলবি না। আমি কিন্তু ইংরেজি বুঝি না, বাংলায় মাপচা।
এই, তোর কাছে মাপ কে চাইছে? তোকে আমি বলেছি আমার গাড়িতে হাত দেওয়ার সাহস তোকে কে দিল?
কানের নিচে দুটো দিলে বুঝতে পারবি আমাকে কে সাহস দিয়েছে। এই, তুই গাড়ি চালাতে পারিস? তুই একটা মেয়ে মানুষ, তোকে গাড়ি চালাতে কে বলেছে? গরিব মানুষের জীবনের কোনো দাম নেই না? যখন তখন রাস্তাঘাটে যাচ্ছিস, গাড়ি এলোমেলোভাবে চালাচ্ছিস আর যার তার গায়ে উঠিয়ে দিচ্ছিস, এর কারণটা কি?
মামা, কে এই বিয়াদব?
ওর নাম দীপ্ত, একটা বজ্জাতের হাড্ডি।
তুই এক্ষুনি আমার ভাগ্নির কাছে মাপ চাইবি।
মাপ চাইবো মানে? আমি কেন মাপ চাইবো? আমি কি কোনো দোষ করেছি? বাজার থেকে ডিম আর আটা কিনে নিয়ে যাচ্ছিলাম আমার পরিশ্রমের হালাল টাকা দিয়ে। আমার জরিমানা দাও, দাও।
এই তুই সারাদিন ষাঁড়ের মতো চিল্লালে কি টাকা পাবি নাকি? তুই সুন্দর করে আমাকে বল, ম্যাডাম আমি দিন আনি দিন খাই, আমাকে কিছু টাকা দিন।
তুই কি ভেবেছিস গ্রামের আর 10টা ছেলের সাথে যেমন ব্যবহার করিস তুই আমার সাথে তাই করবি? আমি কি তোর ভাইয়ের পোষা ছাগল নাকি যে যা বলবে তাই শুনবো? শোন, আমি তোর ভাইয়ের তা খাইও না পড়িও না। তুই আমাকে এখনো চিনতে পারিসনি। এখন আমি তোকে বোঝাবো যে তুই কার সাথে পাঙ্গা নিয়েছিস।
এই কি করবি তুই? কি করবি?
আমি কি করতে পারি সেটা এক্ষুনি দেখতে পারবি। দাঁড়া,
এই, এই কি করছিস তুই এটা? আরে আরে কি করছিস তুই এটা? ছোট লোকের বাচ্চা, কি করলি এটা?
এখন বাড়িতে যা, গিয়ে আয়নায় দেখ তুই কে আর আমি কে।
মামা, এই ছোট লোকের বাচ্চাকে আমি দেখে ছাড়বো। কি করলো এটা?
দীপ্ত, তুই কাজটা কিন্তু ঠিক করলি না, তোকে দেখে নেবো। মা তুই চল।
কিরে রাজু, নির্বাচনের সময় তো চলে এলো, প্রচার প্রচারণার কি অবস্থা?
জি ভাই চলছে, কিন্তু ফিল্ডের অবস্থা ভালো না।
কি বলিস? তাহলে তো। আরে বোন, তোর এই অবস্থা কেন? কি হয়েছে? কি ব্যাপার, চুপ করে আছিস কেন? Alamin, কি হয়েছে? আমার বোনের এই অবস্থা কে করেছে? হ্যাঁ, কে কোথায় আছিস? দ্রুত পানি এনে আমার বোনকে পরিষ্কার করার ব্যবস্থা কর।
না ভাইয়া, আমার গায়ে তুমি এক ফোঁটা পানিও দিবে না যতক্ষণ না তুমি ওই ছোট লোকের বাচ্চাকে ধরে এনে গুলি না করো।
বেয়াদব। Alamin, ও কোন বেয়াদবের কথা বলছে?
মামা ওই পাড়ার দীপ্ত।
দীপ্ত? কোন দীপ্ত?
ওই যে দক্ষিণ পাড়ার আলী ভাইয়ের ছেলে।
ওর এত বড় সাহস, আমার বোনের সাথে খারাপ ব্যবহার করেছে। এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা, ওকে বেঁধে নিয়ে আসবি। যদি কেউ বাধা দেয় তাকেও বেঁধে নিয়ে আসবি।
আমি?
হ্যাঁ তুই যা।
ঠিক আছে।
হ্যাঁ ছোট লোকের বাচ্চারা, তোরা আমার সাথে বেইমানি করেছিস। তোরা যে থালে খেয়েছিস সেই থালি ফুটা করেছিস। হ্যাঁ ছোট লোকের বাচ্চারা, তোদের ছেলে কোথায়? হ্যাঁ, আমার বোনকে অপমান করে তোদের ছেলে বাড়ি থেকে পালিয়েছে।
মামা, ওদের ছেলেকে পেলে কি করবেন?
ছোট লোকের বাচ্চাকে আগে আসতে দে, তারপর দেখ কি করি।
মামা ওই যে শালার পুতে এসেছে।
ছোট লোকের বাচ্চাদের এত বড় সাহস!
মাথায় বাড়ি দেবেন? দেন। কি ভাবছেন আমি আপনার পা ধরে ক্ষমা চাইবো? জীবনেও না। আমি তো কোনো দোষ করিনি। দোষ যদি কেউ করে থাকে আপনার বোন করেছে। চেয়ারম্যান সাহেব, আমি এই দুনিয়ায় কাউকে ভয় পাই না। ভয় একমাত্র তাকেই পাই যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, আল্লাহ।
এত কথা বলছিস কেন? চুপচাপ দাঁড়িয়ে থেকে একটু ক্ষমা চাইলেই তো পারিস।
না বাবা, আমরা গরিব হতে পারি কিন্তু সস্তা না।
আরে মামা থামেন।
ছেড়ে দে Alamin, ছোট লোকের বাচ্চাকে আজকে মেরেই ফেলবো আমি।
আরে আপনি থামেন তো, কি হয়েছে আমি দেখছি। এই দীপ্ত, তুই আমার ভাগ্নির মাথায় কেন আটা ময়দা দিলি?
আপনি মনে হয় জানেন না, আপনার মাথায় আটা ময়দা দেওয়ার দরকার ছিল।
আরে হ্যাঁ, তুমি আমার মাথায় আটা ময়দা না দিয়ে একেবারে ঠিক কাজ করেছো। মামা আসলে ভুলটা আমরা করেছি, না মানে ভুলটা ও করেছে।
হ্যাঁ, ভুলটা আপনারাই করেছেন চেয়ারম্যান সাহেব। আপনি আপনার বোনকে শিক্ষা দিতে পারেননি, সে শিক্ষাটা আমি আপনার বোনকে দিয়েছি, আর আমি যে শিক্ষা দিয়েছি সেটা কোনো স্কুল কলেজও দিতে পারবে না।
দেখেছো ভাইয়া, ওই ছোট লোকের অহংকার এখনো যায়নি।
চেয়ারম্যান সাহেব, আপনি আপনার বোনকে প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে শিক্ষিত করেছেন ঠিকই, কিন্তু পারিবারিক শিক্ষা দিয়ে মানুষ করতে পারেননি। যে ভালোবাসা দিয়ে তাকে মাথায় তুলেছেন না, সেই ভালোবাসা দিয়ে একদিন আপনার মাথায় সে ছাই ঢেলে দেবে।
এই ফকিরের বাচ্চা ফকির, তুই কি বলতে চাস? হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, আপনি কি ভেবেছেন বড় একটা লাঠি নিয়ে লোকজন জড়ো করলে আমি ভয় পাবো? না, আমি ভয় পাবো না, আমি ভয় পাওয়া ছেলেও না। আপনার বোন এই গ্রামের অসহায় মানুষদের সাথে মজা করে বেড়ায় এবং আপনি সেটা মেনেও নেন। চেয়ারম্যান সাহেব, এই গ্রামের কেউ না আপনাকে ভালোবাসে না, উপর থেকে সম্মান করে, সালাম দেয়, কারণ আপনাকে ভয় পায়। তাই আপনি বিগত 10 বছর এখানে চেয়ারম্যানই করেছেন, কিন্তু এবার আর ভোটে জিততে পারবেন না।
শকুনের দোয়ায় কখনো গরু মরে না। ভাইয়া তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনো কি দেখছো? ওই ছোট লোকের বাচ্চাকে পিটিয়ে হাত পা গুড়িয়ে দাও।
হ্যাঁ, তুই ভেতরে যা, আমি দেখছি। Alamin, ওর বাবা মাকে ছেড়ে দে।
ঠিক আছে মামা।
চলো।
ছোট লোকের বাচ্চার কত বড় সাহস, আমাদের নাকে দড়ি দিয়ে ঘুরায়। মনে চাচ্ছে মামার থেকে বন্দুকটা নিয়ে ওকে ঠাস ঠাস করে দুটি গুলি করে দেই।
হ্যাঁ, তারপর আমরা সবাই জেলে যাই না?
কি ব্যাপার, তুই এভাবে কথা বলছিস কেন? তার মানে তুই কি ওই ছেলেকে ক্ষমা করে দিয়েছিস?
আরে মামা, ক্ষমা করে দেওয়ার মতো মেয়ে কি আমি নাকি? তুমি শুধু দেখো আমি কি করি। এখন চলো।
হ্যাঁ চল।
দাঁড়াও, তোমার সঙ্গে আমার কথা আছে।
মানে আমার সাথে আপনার কিসের কথা থাকতে পারে? নাকি আজকে আবার নতুন কোনো বেয়াদবি করতে এসেছেন?
আরে না না, আমি গত রাত থেকে সিদ্ধান্ত নিয়েছি আমি আর মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করব না, সবার সঙ্গে ভালো ব্যবহার করব। কালকের জন্য আমি সরি।
নতুন কোনো প্ল্যানিং, তাই না? তোমাদের মতো বড়লোক মেয়েদেরকে আমি ভালোভাবে চিনি, মিষ্টি মিষ্টি কথা বলে কোনো একটা ফাঁদে ফেলবে।
আরে না না, মানুষ কি পরিবর্তন হতে পারে না? মানুষকে পরিবর্তন হওয়ার সুযোগ দিতে হয়। একটা সন্তান যেমন ভালো কাজ করে তার মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে, সেই সন্তানই আবার পারে খারাপ কাজ করে মা বাবার মুখে চুনকালি মাখাতে। বিশ্বাস করো দীপ্ত, আমি তোমার কথা, তোমার চলাফেরা, তোমার আচরণ সবকিছু দেখে নিজেকে পরিবর্তন করে ফেলেছি। তুমি আমাকে একটিবারের মতো সুযোগ দাও। আরেকটা কথা, আমি মনে মনে তোমাকে ভালোবেসে ফেলেছি।
ওরকম মনে মনে কত শত মেয়ে আমাকে ভালোবেসে ফেলেছে, তাই বলে কি আমারও তোমাকে ভালোবাসতে হবে নাকি?
বিষয়টা এমন না, আমি সত্যি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি।
সরে দাঁড়াও, আমি গরিব ঘরের ছেলে, আমার জন্য ভালোবাসা না।
বিশ্বাস করো দীপ্ত, আমি তোমাকে ভালোবাসি। কিছু না হোক একটা দিনের জন্য অন্তত আমাকে বিশ্বাস করো।
আচ্ছা ঠিক আছে, আমি বিশ্বাস করলাম, এখন আমি যাব, সরো।
দীপ্ত, দীপ্ত, এই প্ল্যানটাও মিস করলাম। এর পরবর্তীতে আরো একটা প্ল্যান করতে হবে। আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার মা, তুমি আমাদের বাড়িতে? তুমি তো কোনোদিনও আমাদের বাড়িতে আসোনি।
হ্যাঁ মা, হ্যাঁ, আমরা তোমাকে এমনিতেই ক্ষমা করে দিয়েছি। বসো মা, বসো।
আঙ্কেল, এই নিন 1 লক্ষ টাকা।
কিসের টাকা মা?
আঙ্কেল, আমি শুনেছি আপনি আপনার চাষের জমি 1 লক্ষ টাকায় বন্ধক রেখেছেন, আবার আমার ভাইয়ের কাছ থেকে মোটা অঙ্কের সুদের টাকা নিয়েছেন। এখন আপনি নিরুপায় হয়ে বাড়িতে বসে আছেন। আপনি একটা কাজ করবেন, এই টাকা দিয়ে আপনি আপনার চাষের জমিটা ছাড়িয়ে আনবেন, তারপরে চাষবাস করবেন, আর তারপরে আস্তে আস্তে আমার ভাইয়ের টাকাটা শোধ করে দিবেন। আমি আমার ভাইয়ের সঙ্গে কথা বলেছি।
মা, এই মেয়ে আমাদের বাড়িতে কেন? নিশ্চয় নতুন কোনো ফোন নিয়ে এসেছে।
তুই এভাবে কথা বলছিস কেন? খারাপটা সহ্য করতে পারিস না ঠিক আছে, কিন্তু যেটা ভালো সেটার মধ্যে তুই এইভাবে কেন কথা বলবি?
মা, আমি এই মেয়ের অঙ্গভঙ্গি দেখে ভালোভাবে বুঝতে পারছি ও একটা ঝামেলা করার জন্য এখানে এসেছে।
আরে না বাবা, মানুষ যখন নিজের থেকে ভুল বুঝতে পারে তখন তাকে ক্ষমা করে দিতে হয়। আর এই দেখ, 1 লক্ষ টাকা Sruti আমাকে দিয়েছে আমাদের ওই চাষের জমিটা ছাড়িয়ে নেওয়ার জন্য। আর ওর ভাইয়ের কাছ থেকে সুদের টাকা এনেছিলাম, সেটা আস্তে আস্তে দিলে হবে, ও বলে দেবে বলেছে।
তোমরা যেটা ভালো মনে করো সেটাই, কিন্তু আমার কাছে খুব বেশি ভালো মনে হচ্ছে না। ঘরে গেলাম।
মা তুমি কিছু মনে করো না, আমার ছেলেটা এমনিতে একটু সাদা সিধা, ও কিন্তু সৎ পথেই থাকতে চায়। আর ওর সঙ্গে কেউ যদি বেয়াদবি করে ও কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না।
মা, তুমি তোমার আঙ্কেলের সঙ্গে কথা বলো, আমি তোমার জন্য একটু নাস্তা নিয়ে আসি।
বিশ্বাস করো দীপ্ত, আমি তোমাকে ভালোবাসি। এমনকি তোমার কথা আমি ভাইয়াকেও বলেছি। ভাইয়া বলেছে তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমাদের বাড়িতে প্রস্তাব নিয়ে যেতে।
তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
অলরেডি আমি ভাইয়াকে বলে দিয়েছি, তাও কি তোমার বিশ্বাস হচ্ছে না?
না, আসলে আমার কাছে কেমন জানি স্বপ্নের মতো লাগছে সবকিছু।
তাহলে এই স্বপ্নটাকে সত্যি করার জন্য আমার ভালোবাসাটাকে মেনে নাও না।
আচ্ছা ঠিক আছে, আমি আগামীকাল তোমার ভাইয়ের সাথে কথা বলবো। খুশি এবার?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে দেখাশোনা তো হলো, তোমার পরিবারের লোকজনকে আসতে বলো, তারপরে একটা দিনক্ষণ ঠিক করে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তুই এখানে?
আমি মানে আপনিই তো আসতে বললেন।
আমি আসতে বলেছি? আচ্ছা তুই কি ছেলে পক্ষের কেউ?
না ভাইজান, ছেলে পক্ষ মানে আমি নিজেই তো ছেলে। আমি Sruti কে ভালোবাসি, Sruti ও আমাকে ভালোবাসে। Sruti আমার কথা আপনাকে বলেছে, আপনিই তো আসতে বলেছেন, তাই আমি এসেছি।
Sruti, এই ছেলে এসব কি বলে?
ভাইয়া, পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়। আমি রাকিবকে ভালোবাসি আর তুমি রাকিবের সঙ্গে আমাকে বিয়ে দিচ্ছ, তাহলে এই ছাগল কি বললো তা নিয়ে কি যায় আসে?
এই শুনেছিস আমার বোন কি বলেছে?
তুমি এসব কি বলছো? আমি তোমাকে ভালোবাসি আর তুমি আমাকে ভালোবাসো, তাহলে এসব কথা এখন কেন বলছো?
আমি তোকে কবে কোথায় বলেছি যে আমি তোকে ভালোবাসি? তোর মতো একজন গরিব কামলা কৃষকের ছেলেকে কে ভালোবাসবে? আমি যাকে ভালোবাসি সে কোটিপতি বিজনেসম্যান। কানের কাছে প্যান প্যান না করে এখান থেকে যা।
Sruti, আমি এখান থেকে একা যেতে আসিনি, আমি তোমাকে নিয়ে তারপরে যাব। চলো।
Alamin, এখনো চুপ করে বসে আছিস কেন? আমার বাড়ির ইজ্জত নিয়ে খেলা করছে আর সেটা আমি চুপ করে বসে বসে দেখবো? যা, ওরা হাত পা ভেঙে বাড়ি বাইরে ফেলে দিয়ে।
ঠিক আছে মামা।
আমি যদি ভুল না করে থাকি তাহলে আপনি কোটিপতি বিজনেসম্যান রাকিবের স্ত্রী আর অত্র এলাকার অত্যাচারী চেয়ারম্যানের একমাত্র অহংকারী বোন, রাইট?
রাকিবের স্ত্রী ছিলাম, এখন আর নেই। কিন্তু তুমি এই দামি গাড়ি নিয়ে কোথা থেকে আসছো?
সরি, আপনি তুমি করে কাকে বলছেন? আপনি করে বলুন।
হ্যাঁ, কিন্তু আপনার এত পরিবর্তন কিভাবে?
পরিবর্তন আল্লাহর দান। আল্লাহ যদি চান তাহলে একজন রাস্তার ফকিরকে একজন কোটিপতি বানিয়ে দিতে পারেন, আবার একজন কোটিপতিকে টেনে রাস্তায় নামাতে পারেন। তুমি তো আমাকে অশিক্ষিত পাগল মনে করতে, কারণ আমি চাষার ছেলে ছিলাম বলে, কিন্তু আমি লেখাপড়া করেছি। হ্যাঁ, পাগল ছিলাম, কিন্তু মেন্টালি অথবা ফিজিক্যালি না, পাগল ছিলাম তোমার প্রেমে। বাই the way, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি প্রেগনেন্ট, তাহলে এই বৃষ্টির মধ্যে হাতে ফাইল নিয়ে কোথায় যাচ্ছ? আর ওয়েট, তুমি কি যেন বললে তোমার স্বামীর সাথে তোমার সম্পর্ক নেই আর তোমার ভাইয়ের পরিচয় দিতে চাইছো না, কেন? কারণটা জানতে পারি? ব্যাপারটা যদি বা তোমার ব্যক্তিগত, তারপরে তুমি চাইলে শেয়ার করতে পারো।
দীপ্ত, আমি অনেক বড় পাপ করেছি, তার প্রায়শ্চিত্ত আমার এখন করতে হচ্ছে। আমি তোমার সঙ্গে ভালোবাসার অভিনয় করেছিলাম শুধুমাত্র তোমার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য। রাকিবকে আমি ভালোবেসে বিয়ে করিনি, ভাইয়ার কথাতেই আমি রাকিবকে বিয়ে করেছিলাম। রাকিব ছিল মানুষরূপী একটা বহুরূপী। ও বিয়ের পর থেকে নাইট ক্লাবে যেত, অনেক রাত করে বাসাতে আসতো। আমি ওকে কোনো কিছু বললে আমাকে মারধর করতো। আমি এই সব কথা ভাইয়াকে বুঝিয়ে বলেছিলাম, কিন্তু ভাইয়া আমাকে বলেছিল কোটিপতিরা এমন একটু হয়। ভাইয়া আমাকে বলেছিল তুই তো তিনবেলা খাওয়া পড়া পাচ্ছিস, তাহলে তুই এত চিন্তা করছিস কেন? কিন্তু আমি ভাইয়াকে কোনোভাবেই বোঝাতে পারিনি যে একটা মেয়ে শুধু খাওয়া পড়া পেলেই ভালো থাকে না, তার আলাদা একটা চাহিদা থাকতে পারে, তার একটা ভালো লাগা থাকতে পারে, যেটা আমি আমার স্বামীর কাছ থেকে কখনো পাইনি। আমি 4টা বছর অনেক কষ্ট করেছি বিয়ের পরে। লাস্ট টাইম ভাবলাম একটা বাচ্চা নিলে হয়তো রাকিব ভালো হয়ে যাবে। রাকিবের ইচ্ছা না থাকাতেও আমি একটা বাচ্চা নিয়েছি। ও যখন জানতে পারে আমি প্রেগনেন্ট, তখন ও আমাকে ডিভোর্স দিয়ে দেয়। এখন আমি নিঃস্ব, তাই কোনো উপায় না পেয়ে বিগেস্টার কোম্পানিতে আমি চাকরির জন্য এসেছি।
সো স্যাড, আজকে প্রমাণ হয়ে গেল পৃথিবী টাকার গোলাম না। তোমার সাথে যেটা হয়েছে সেটা দিয়ে একটা সিনেমা বানানো সম্ভব। ব্যাপারটা খুবই দুঃখজনক। আমি বুঝলাম না তোমার স্বামী তোমার সাথে কেন এমনটা করলো, মানুষ কিভাবে এত জঘন্য হয়, আর তোমার ভাইও বা এর প্রতি উত্তর হিসেবে কি দিল আমার মাথায় আসছে না। আচ্ছা, তুমি যে বিগেস্টার কোম্পানিতে চাকরির জন্য এসেছো, তুমি কি কারোর সাথে যোগাযোগ করেছো?
না, তবে হয়তো কারোর সঙ্গে যোগাযোগ হবে। আমি চাকরিটা পাবো কিনা আমি জানি না, তবে আমার জীবনের সঙ্গে যা যা ঘটে গিয়েছে, এটা যদি অন্য কোনো মেয়ের সঙ্গে হতো তাহলে হয়তো সে আত্মহত্যা করত। আমিও আত্মহত্যা করতে গিয়েছিলাম, কিন্তু আমি আমার গর্ভের বাচ্চার কথা ভেবে সেখান থেকে ফিরে আসি, জীবন সংগ্রামে নামি। এখন আমি আমার বাচ্চাকে বুকে আঁকড়ে ধরে সারাটা জীবন বাঁচতে চাই।
আসলে তোমাকে বোঝানোর মতো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তোমার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আমি জানি, কালকে থেকে এই কোম্পানির ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করবে।
আমি ম্যানেজার পোস্টে চাকরি করব, আর চাকরিটা তুমি কনফার্ম করলে, তার মানে বিগেস্টার কোম্পানির মালিক কি তুমি?
না, আমি বিগেস্টার কোম্পানির একজন এমপ্লয়ি, যদিও বা ভবিষ্যতে আমি এই কোম্পানির একজন মালিক হতে যাচ্ছি। বর্তমানে আমার মা মালিক রয়েছেন। আমিও একদিন আত্মহত্যা করতে গিয়েছিলাম ঠিক তোমার মতো, কারণ তুমি যেদিন আমাকে বাড়ি থেকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলে সেদিন আমি ওই অপমানটা নিতে পারিনি, কিন্তু আমার মা সেদিন আমার পাশে দাঁড়িয়েছিল। তার সমস্ত সম্পদ বিক্রি করে আমাকে একটা বিজনেসে ইনভেস্ট করার জন্য দিয়েছিল। সেই ছোট্ট ব্যবসা থেকে 5 বছরের স্ট্রাগলের মাধ্যমে এই বিগেস্টার কোম্পানি দাঁড় করাই। ভবিষ্যতে এটার মালিক আমি হতে যাচ্ছি।
আমি তোমার জন্য দোয়া করি তুমি জীবনে আরো অনেক বড় হও। তুমি এত কিছু জানার পরেও আমার চাকরিটা কনফার্ম করলে, তোমাকে আর ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। প্রকৃতপক্ষে তুমি একজন আদর্শ মায়ের সন্তান।
কি হলো বাবা, তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? বিদেশি বায়ারদের সঙ্গে কথা বলবি বলে সেই সকালে বেরিয়েছিস, এখনো যাসনি? মা Sruti, তুমি এখানে?
আন্টি, সে অনেক কথা, অন্য একদিন বলবো। আজ আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমি আজ আসি।
কোথায় যাচ্ছ মা? শ্বশুর বাড়িতে?
না আন্টি, রেল স্টেশনে।
মানে কি?
মা, তোমার এত কিছু বুঝতে হবে না, তুমি Sruti কে নিয়ে বাসায় যাও। শুধু এতটুকু জেনে রাখো, Sruti ভালো নেই, ওর মাথা গোঁজার ঠাঁই পর্যন্ত নেই। আরে।